নদীর যেমন শান্ত শীতল মাতৃরূপ রয়েছে, তেমনই রয়েছে তার ধ্বংসাত্মক রূপ। আর তিস্তার উপরে উত্তরবঙ্গের নির্ভরশীলতা কতটা সেটা না বললেও বোঝা যায়। তিস্তার সঙ্গে এখানকার মানুষের আত্মীয়তার যোগ, তিস্তার সঙ্গে রাজবংশীদের প্রাণের টান। নদী তাই তাদের কাছে বুড়ি। বর্ষায় যখন দুকুল ঝাঁপিয়ে যায়, জমি জমা সব ভাসিয়ে নিয়ে যায়। আবার শুখা জলের জন্য হাহাকার। জলের অভাবে চাষের সমস্যায় বিপর্যস্ত হয় জীবন জীবিকা। প্রকৃতির এই খামখেয়ালিপনা থেকে বাঁচতে তাই নদী পুজো করা হয়, যার নাম তিস্তা বুড়ির পুজো। এই পুজো শুধু নদীকে তুষ্ট করে তাই নয়, পরিবারকে আপদ বিপদ থেকে দূরে রাখা এবং পরিবারের মঙ্গল কামনা করা হয়। বিশেষ করে রাজবংশীদের পুজো পাঠে নদীর একটা বিশেষ ভূমিকা রয়েছে। তারা মনে করে নদীর প্লাবন যেমন চাষ ও জনজীবনের ক্ষতি করে, তেমনি নদী পলি বয়ে এনে নতুন জীবনের সূচনাও করে। এই ভাবনা থেকেই নদী পুজো বা মেচেনি পুজোর শুরু। তিস্তা বুড়ি এই পুজোয় লোকগান রয়েছে। সেই গানের তালে নৃত্য করে তিস্তা বুড়ির পুজো হয়। সেই গান মেচেনি গান নামে পরিচিত। তবে দিন দিন মেচেনি গান হারিয়ে যাচ্ছে। প্রাচীন লোকসংস্কৃতিকে রক্ষা করতেই সেই গানে মেচেনি নৃত্যের প্রতিযোগিতা করা হয় জলপাইগুড়ি শহরের রাজবাড়ি দিঘির পাড়ে। সেই সঙ্গে মেচেনি মেলা। North Eastern Foundation for Social সায়েন্সের রিসার্চ কমিটির এই প্রতিযোগিতা এবার ছাব্বিশতম বর্ষে পদার্পণ করল। শুক্রবার আনুষ্ঠানিকভাবে শুরু হয়। আজ রবিবার প্রতিযোগিতার শেষ দিন। সংস্থার পক্ষ থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দলকে পুরস্কৃত করা হয়।
এই ঐতিহ্যবাহী মেছিনি উৎসবটা এখানে নর্থ ইস্টার্ন ফাউন্ডেশন প্রতি বছরই করে থাকে। এই বছর নিয়ে ছাব্বিশ বছর উদযাপিত হচ্ছে এই মেছিনি উৎসব। এখানকার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের মেছিনি টিমগুলো এখানে এসে, আমিও তার সদস্য, এসে ও পারফরমেন্স করে এবং পুরস্কার নিয়ে যায় বিভিন্ন প্রান্ত থেকে। তার এটা তো ঐতিহ্যবাহী এখানের এই যে এত সুন্দর আমাদের সংস্কৃতি, উত্তরবঙ্গের মেছিনি গান, এই তিস্তার দুই পাড় দিয়ে এই মেছিনি বয়ে চলছে। এই মেছিনি গান তিস্তাকে ভয়ঙ্করী তিস্তা, তিস্তাকে শান্ত করার জন্য দুই পাড়ের মহিলারা মেছিনি গান গায় এবং মাগন করে, প্রত্যেক বাড়ি যেন শুভকামনা করে, মঙ্গল থাকে, আর ভয়ঙ্করী তিস্তা যেন আরো যেন উত্থাল না হয় সেই দিকটাও আছে। আর মেছিনি এরা খুব নিষ্ঠাভাবে করে। এই বৈশাখ মাসের শেষের দিকটাতে উদযাপনটা হয়। আর শুরু হয় প্রথম দিকেই মেছিনি, মেছিনি খেলা শুরু করে। আর মেছিনির ইয়ে হচ্ছে চিহ্ন হচ্ছে ছাতি নিয়ে, যাতে প্রখর রোদ, যাতে শস্য শ্যামলা ফসলটা যেন সুস্থভাবে ভালোভাবে ফলতে পারে, এটা হচ্ছে কামনা করে।
এই ছাতি নিয়ে মাগন করে। আর মেচিনির তো অনেক বড় কাহিনী, যেটাকে এই সংস্কৃতিকে ধরে রাখার জন্য নর্থ ইস্টার্ন সোসাইটি তার সুব্যবস্থা এবং যাতে শিল্পীরা আরও এখানে ইনভলভ হয় আর এই সংস্কৃতি যাতে রক্ষা করতে পারে, এটাই কিন্তু আমাদের একটা চেষ্টা চেষ্টা করে চলছে। আগামীতে যাতে আরও শিল্পীরা আরও এগিয়ে যাক, এই শুভ কামনা করি এই মেচিনের উপর দিয়ে।
আমরা North Eastern Foundation for Social Sciences রিসার্চের তরফ থেকে এই মেলাটা আমরা মোটামুটি এবছরে ছাব্বিশতম মেলা হচ্ছে। কিন্তু এটা আসলে এর আগে মেচিনি সংস্কার পঞ্চ বলে আরেকটা পঞ্চ এই মেলাটা বছর দশেক চালিয়েছে, তাতে তিরিশ বত্রিশ বছর ধরে এই মেলাটা হচ্ছে। আর এই পূজার আনুষ্ঠানিক এটা কবে শুরু হয়েছিল সেইটা বলা সম্ভব নয়, এটা অনাদিকাল ধরে চলছে। এবং এই রাজবাড়ি মোটামুটি এই রাজবাড়ির পুকুরের জন্ম আঠারোশো খ্রিস্টাব্দে, এবং আঠারোশো খ্রিস্টাব্দ থেকে এই মেচিনি এখানে এই পুকুরের যেদিন জন্ম সেদিন থেকেই এখানে পালিত হয়ে আসছে, এইটুকু আমরা আন্দাজ করতে পারছি। তবে এই মেচিনিটা আসলে হলো যে তিস্তা নদী যে আছে, এই নদীকে কেন্দ্র করে উভয় পারের মানুষ তিস্তা দেবীকে সন্তুষ্ট করবার জন্য তারা এই পূজার উদ্যোগটা করে থাকে। সেই পূজাটাকেই আহ একটা সময় বিভিন্ন জন বিভিন্ন সময়ে এসে করত, সেইটাকে যাতে একদিনে সকলে এসে একবার মিলিত হয় সেই মিলনের আমরা বন্দোবস্ত করেছি। আর এই মেচিনির যে বিভিন্ন গান, বিভিন্ন নাচ, সেইটাকে পরিমার্জন, পরিবর্ধন, পরিশীলন করবার জন্য এটা আমাদের উদ্যোগ। এবং এই উদ্যোগের সাথে আমরা আরেকটা জিনিস যেটা বারবার বলি, সেটা হচ্ছে এটা ফিমেল এম্পাওয়ারমেন্ট। আজকে যখন গোটা বিশ্ব ফিমেল এম্পাওয়ারমেন্টের দিকে ঝুঁকছে, মেচিনি একটা কালচারাল স্ট্রিম, যে স্ট্রিম দিয়ে এই এলাকার মানুষ ফিমেল এম্পাওয়ারমেন্টের কথা বলে এবং ফিমেল এম্পাওয়ারমেন্টের ভাবনা ভাবে, সেই ভাবনা থেকেই আমরা এই মেলার আয়োজন করছি। দলের মাঝখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এটা নির্বাচন করা হবে এবং এর জন্য তিনটা রানিং রূপার ছাতা আছে, first prize, second prize, third prize. এছাড়া একটা ফিনান্সিয়াল একটা অ্যাসিস্ট্যান্স আছে, এই ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সটা দেওয়া হবে, সকলকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটগুলো পরবর্তীকালে কোনো কোনো সময় সরকারি বিভিন্ন মাধ্যমে গিয়ে মান্যতা পায়।